কেমন দুষ্ট, এই ফালতু কথা লেখা আবার আমার মুরিদানদের কাছে ট্যাগ করে।
কেমন দুষ্ট, এই ফালতু কথা লেখা আবার আমার মুরিদানদের কাছে ট্যাগ করে।
ও আমাদের ভিতরের লোক।
ও আমাদের ভিতরের লোক, কোথার লোক?
কোথার লোক? আমাদের হয়তো দরবারের মুরিদ, নাহলে মাদ্রাসার শিক্ষক, হয়তো দরবারের আর না হয় মাদ্রাসা, মাদ্রাসার কোনো শিক্ষক হবে।
আমাদের হয়তো দরবারের মুরিদ, নাহলে মাদ্রাসার শিক্ষক, হয় মাদ্রাসার কোনো শিক্ষক হবে।
হান্ড্রেড পার্সেন্ট আমাদের ভিতরের লোক,
আমাদের ভিতরের লোক
হান্ড্রেড। কারণ
হান্ড্রেড। কারণ
এই কথা বাইরের মানুষ যারা দূরের থেকে আসছেন, আমি যে ওমরা করেন এটা জানেন আপনারা?
এই কথা বাইরের মানুষ যারা দূরের থেকে আসছে
জানেন না।
জানেন না,
হান্ড্রেড পার্সেন্ট ভিতরের লোক।
ভিতরের লোক।
একটা শান্তি লাগে কি জানেন?
একটা শান্তি লাগে জানেন,
আলেম, অনেকগুলো আলেম বসে আছে, একটা শান্তি লাগে, নবীজির পিছনে নামাজ পড়তো, নবীজির সাথে যুদ্ধে গেছে, হাবিবের সামনে পয়সা থাকতো, এরপরও বাইরে মুনাফিকি করতো।
শান্তি লাগে নবীজির পিছনে নামাজ পড়তো, নবীজির সাথে যুদ্ধে গেছে, থাকতো, বাইরে মুনাফিকি করতো।
আজও সেই মুনাফেক, আজও সেই মুনাফেক, হান্ড্রেড পার্সেন্ট আমাদের ভিতরের লোক, কোনো সন্দেহ নাই।
আজও সেই মুনাফিক, আজও সেই মুনাফিক, হান্ড্রেড পার্সেন্ট আমাদের ভিতরের লোক, কোনো সন্দেহ নেই।
দেখবেন ধরা পড়লে আশ্চর্য হবেন, এই লোকের দ্বারা এই কাম।
ধরা পড়লে আশ্চর্য হবে,
যেদিন ধরা পড়বে, ধরা তো পড়ে যাবে, একবারে কাছাকাছি আমরা, খালি শুধু হ্যান্ডকাপটা লাগাইতে দেরি হবে, আর আর বেশি বাকি নাই।
যেদিন ধরা পড়বে ধরা একবারে কাছাকাছি আমরা, হ্যান্ডকাপটা লাগাইতে দেরি আর আর বেশি বাকি নেই।
কারণ আপনি মনে করছেন আমরা ঘুমায় রয়েছি, না, আমরা ঘুমায়ও থাকি আবার চেতনও থাকি।
কারণ না, ঘুমায়ও থাকি চেতনও থাকি, কথা কয় না বেটা।
কথা কয় না বেড়া। আপনি ইনশাআল্লাহ অতি শীঘ্রই এই বাটপার ধরা পড়বে।
বাটপার ধরা পড়বে।
এতে যদি এক কোটি টাকা লাগে ওরে ধরতে, কারণ এই লোক যখন ধরতে পারবো তখন লাইভে এসে দেখাবো যে আপনারা অসাবধান, আপনাদেরকে এইভাবে ধরবো ইনশাআল্লাহ।
এক কোটি টাকা লাগে কারণ এই লোক যখন ধরতে পারবো তখন লাইভে এসে দেখাবো যে আপনারা অসাবধান, আপনাদেরকে এইভাবে ধরবো।
কারণ আঠাইশ বছর আপনার মনে নাই আমার আমার বিরুদ্ধে লেখতো, আঠাইশ বছর পর এখন মসজিদ হইতাছে, মাত্র এখন মনে হইছে আপনার আমার কথা।
আঠাশ বছর আপনার মনে নাই আমার আমার বিরুদ্ধে লেখা। বছর পর এখন মসজিদ হইতেছে, এখন মনে হইছে এরপরে আপনি কাছে দেয় না, খালি আমার মুরিদরা আমার অশ্রদ্ধা আসে।
এরপরে কি আপনি ও কাছে দেয় না, খালি আমার মুরিদ, আমার মুরিদরা যেন আমার প্রতি একটা অশ্রদ্ধা আসে। এখন পর্যন্ত আমার মুরিদরা আমার মুরিদ হয়ে আছে, আমার মুরিদরা আমারে চিনে, আমার ওই মসজিদের মুসল্লিরা আমারে চিনে।
আমার মুরিদরা আমার মুরিদ হয়ে আমার মুরিদরা আমারে চিনে, আমার মুসল্লিরা আমারে চিনে।
আপনার লেখা, আপনি যে কে, আপনি যে হান্ড্রেড পার্সেন্ট একজন মুনাফেক, এইটা আমার মুরিদরা বুঝে।
আপনার লেখা কে, এইটা আমার মুরিদরা বুঝে।
ওই এখন পর্যন্ত একজন মুরিদ আহা বন্ধ হয় নাই, কিন্তু পাঠাইতেছে, সবার কাছে ট্যাগ করে, সবার কাছে ট্যাগ করে।
আহা বন্ধ হয় নাই, সবার কাছে ট্যাগ করে, সবার কাছে ট্যাগ করে।
আমার মুরিদ যারা, সে যে আমাদের ভিতরে, সে যে আমাদের ভিতরে, এটার প্রমাণ হলো তোমাকে সবার নাম্বার সে কালেক্ট করছে।
আমার মুরিদ আমাদের ভিতরে, সেটা আমাদের ভিতরে, এটার প্রমাণ হলো সবার নাম্বার সে কালেক্ট করছে।
তা আমার ভিতরের লোক ছাড়া আমাকে তোমাকে নাম্বার পাইবো কেমন?
আমার লোক ছাড়া আমাকে নাম্বার পাইব
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যেন
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যেন
এখন লাস্টে বলি, তাও তোমারে বাজানাই বললাম, আমার বাজানকে যেন আল্লাহ বুঝ দেয়।
এখন লাস্টে বলি, তোমার বাজানাই বললাম, আমার বাজানকে যেন আল্লাহ বুঝ,
আমি কিন্তু আট মাস ধৈর্য ধরার পর, সাত মাস ধৈর্য ধরার পরে আজকে মুখ খুললাম।
আট মাস ধৈর্য ধরার সাত মাস ধৈর্য ধরার পরে আজকে মুখ খুললাম।
আমি ভাবছিলাম যে লোকটা ভুল করতেই ঠিক হইয়া যাইতেই, যেহেতু সে ঠিক হচ্ছে না, এই জন্য আজকে মুখ খুললাম।
আমি ভাবছিলাম যে লোকটা ভুল করতেই হইয়া যাইতেই, যেহেতু সে ঠিক হচ্ছে না, এই জন্য আজকে মুখ খুললাম।
তো আল্লাহর মেহেরবানি, আপনি রেডি থাকেন।
তো আল্লাহর মেহেরবানি, আপনি রেডি থাকেন, যদি আপনি পৃথিবীতে বেঁচে থাকেন ইনশাআল্লাহ আপনি ধরা পড়বেন।
যদি আপনি পৃথিবীতে বেঁচে থাকেন ইনশাল্লাহ আপনি ধরা পড়বেন, আর যদি মইরা যান তাহলে আর কোনো কথা নেই।
আর যদি মরে যান তাহলে আর কোনো কথা নেই।
আপনি যদি পৃথিবীতে বেঁচে থাকেন, আমার যত কলা কৌশল আছে পৃথিবীর জমিনে আসামি ধরার জন্য যত কলা কৌশল আছে, ইনশাআল্লাহ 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 ততগুলি কলা কৌশল আমি করবো ইনশাআল্লাহ।
আপনি পৃথিবীতে বেঁচে থাকেন, আমার যত কলা কৌশল আছে পৃথিবীর আসামি ধরার জন্য যত কলা কৌশল আছে, ইনশাআল্লাহ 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 ততগুলি কলা কৌশল আমি করবো।
আল্লাহর কুদরতি ক্যামেরায় কিন্তু এই আল্লাহর হাবিবের প্রেমের প্রতিষ্ঠান সিসি ক্যামেরার আওতাভুক্ত।
আল্লাহর কুদরতি ক্যামেরায় আল্লাহর হাবিবের প্রেমের প্রতিষ্ঠান সিসি ক্যামেরার আওতাভুক্ত।
তুমি কিন্তু ওই যে চার বছর পর দরকার দশ বছর লাগবে, তোমারে ধরতেই হবে ইনশাআল্লাহ।
তুমি কিন্তু ওই যে চার বছর দশ বছর লাগবে, তোমারে ধরতেই হবে,
তুমি ধরা পড়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তুমি ধরা পড়ে যাবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহর মেহেরবানি, তুমি ধরা পড়বে।
আল্লাহর মেহেরবানি, তুমি ধরা পড়বে। যেহেতু আঠাইশ বছর পর তোমার মনে হয়েছে আশিকির একটু পচাই, কয় বছর?
যেহেতু আঠাশ বছর পর তোমার মনে হয়েছে আশিকির একটু ফসায়,
আমি আঠাইশ বছরের বক্তা, আমি আঠাইশ বছর বক্তৃতা করি, আজ পর্যন্ত মনে হয় কেউ এখন পর্যন্ত আমার মাঠের কোনো বদনাম শোনেন নাই মনে হয়।
আমি আঠাশ বছরের বক্তা, আঠাশ বছর বক্তৃতা করি, আজ মনে হয় কেউ এখন পর্যন্ত আমার মাঠের কোনো বদনাম শোনেন নাই মনে হয়।
আমি চাঁদবাগ জামে মসজিদে বাইশ বছর ইমামতি করেছি, চাঁদবাগ এই পাশের মসজিদে বাইশ বছর আমি ইমামতি করেছি।
আমি চাঁদবাগ বাইশ বছর ইমামতি করেছি, চাঁদবাগ এই পাশের মসজিদে বাইশ বছর আমি ইমামতি করেছি।
যান আমার কমিটির কাছে, আজ পর্যন্ত কোনো মুসল্লি বা কমিটি আমার ব্যাপারে কোনো আলতু ফালতু মন্তব্য করে নাই।
যান আমার কমিটির কাছে, আজ পর্যন্ত কোনো মুসল্লি বা কমিটি আমার ব্যাপারে কোনো আলতু ফালতু মন্তব্য করে নাই।
এরপরে বক্তৃতার জমিনে আজকে উনত্রিশ বছর পার করতেছি, আল্লাহর মেহেরবানি, সবাই শুধু দোয়াই করেছে আমার জন্য।
এরপরে বক্তৃতার জমিনে আজকে উনত্রিশ বছর পার করতেছি, আল্লাহর মেহেরবানি, সবাই শুধু দোয়াই করেছে আমার জন্য।
আজকে আঠাইশ বছর পরে তুমি চান্দুর চোখে পড়ছে, এই সেই এত মিথ্যা, এত মিথ্যা মানুষ কেমনে বলে, এত মিথ্যা মানুষ কেমনে লেখে, আমি আশ্চর্য হয়ে গেছি।
আজকে আঠাশ বছর পরে তুমি চান্দুর চোখে পড়ছে, এই সেই এত মিথ্যা, এত মিথ্যা মানুষ কেমনে বলে, এত মিথ্যা মানুষ কেমনে লেখে, আমি আশ্চর্য হয়ে গেছি।
এখন বুঝলাম, মাঝে মাঝে ফেসবুকে আসে বারো বছর জেল খাটলো, কি লিগে খাটলো হ্যাঁ কইতারে না।
এখন বুঝলাম মাঝে মাঝে ফেসবুকে আসে বারো বছর জেল খাটলো হয় কইতারে না, দেখছেন কিনা আমার চোখে পড়ছে যে
দেখছেন কিনা আমার চোখে পড়ছে যে আঠাইশ বছর জেল খাটছে, কিন্তু লোকটা কেন জেল খাটলো এটা সে জানে না।
জেল খাটছে, কেন জেল খাটলো এটা সে জানে না।
সেটা এখন আমার আঠাইশ বছর পরে সেটা দেখতেছি যে একদিন আমার তাহেরি সাহেবের ব্যাপারে, তাহেরি সাহেব খুব সুন্দর তেলাওয়াত করতেছে, তেলাওয়াত আর ওনার ওই দুই একটা গজল এক ভাই ছাড়ছে যে ভাই রে, আপনারা ওনার এই ভাইরাল গজলগুলা সাইরা মানুষদেরকে ওনার নেগেটিভ সাইডটা তুলে ধরতে চান, কিন্তু এই যে এত সুন্দর তেলাওয়াত তিনি করতেছেন, কই এইটা তো আপনি প্রচার করলেন না।
সেটা এখন আমার আঠাশ বছর পরে সেটা দেখতেছি যে একদিন আমার তাহেরি সাহেবের ব্যাপারে, তাহেরি সাহেব তেলাওয়াত করতেছে, তেলাওয়াত আর ওনার দুই একটা গজল এক ভাই ছাড়ছে যে ভাই রে, আপনারা ওনার এই গজলগুলা সাইরা মানুষদেরকে ওনার নেগেটিভ সাইডটা তুলে ধরতে চান, এত তেলাওয়াত এইটা তো আপনি প্রচার করলেন না।
আমি এই জমিন রাখার সময়, এটা আপনাকে সাক্ষী রাখতেছি হাজার হাজার মানুষদের, এই এলাকার সর্বোচ্চ দাম দিয়ে আমি এই জমি রেখেছি।
আমি এই জমি রাখার সময় আমরা সাক্ষী রাখতেছি হাজার হাজার মানুষদের, এই এলাকার সর্বোচ্চ দিয়ে আমি এই জমি রেখেছি।
কাঠায় পাঁচ লাখ বেশি, কাঠায় কয় লাখ বেশি?
কাঠায় পাঁচ লাখ, কাঠায় কয় লাখ বেশি?
আমার সাথে যারা জমিনের ব্যবসা করে ওনারা রাগ করলেন, হুজুর আমরা তো এটা পঁয়ত্রিশ লাখ টাকায় রেখে দিতে পারতাম, আপনি কেন চল্লিশ লাখে নিলেন?
আমার সাথে বললেন, হুজুর আমরা তো এটা পঁয়ত্রিশ লাখ টাকায় রেখে দিতে পারতাম, আপনি কেন চল্লিশ লাখে নিলেন?
আমি বললাম আমার তো ভয়, আমার মসজিদের মাদ্রাসার জায়গার দরকার।
আমি বললাম আমার তো ভয়, মসজিদের জায়গার দরকার।
অথচ এই বান্দরে লেখছে যে আমি নাকি আওয়ামী লীগের আওয়ামী লীগের লোক লইয়া এই জমিন আলাগো দাম কম দিয়া দাম কম দিয়া আমি জোরপূর্বক জমিন কিনেছি।
অথচ বান্দরে লেখছে যে আমি নাকি আওয়ামী লীগের আওয়ামী লীগের লোক লইয়া এই জমি কম দিয়া দাম কম দিয়া আমি জোরপূর্বক জমিন কিনেছি।
নাউজুবিল্লাহ, একটু আসতে পাওয়া যায় না? অথচ আমি কিনছি এই বিলের থেকে পাঁচ লাখ টাকা কাঠায় বেশি দাম দিয়া।
অথচ আমি কিনছি এই বিলের থেকে পাঁচ লাখ টাকা কাঠায় বেশি দাম দিয়া।
যাদের জমি কিনছি তারাও বেঁচে আছে, যারা মাধ্যম ছিল তারাও বেঁচে আছে।
যাদের জমি তারাও বেঁচে আছে, যারা মাধ্যম ছিল তারাও বেঁচে আছে।
মিথ্যা মিথ্যিতে একটা সীমা আছে।
মিথ্যা মিথ্যিতে একটা সীমা আছে।
এরপরে খায়রুল কোথায়?
এরপরে খায়রুল কোথায়?
দাঁড়াও,
দাঁড়াও,
খায়রুল কই?
খায়রুল কই?
নাই,
নাই,
পাকের ঘরে।
পাকের ঘরে।
আমি বলছি ওদের কাজ দেখে মিথ্যা মিথ্যিতে একটা সীমা আছে।
আমি বলছি ওদের কাজ দেখে মিথ্যা মিথ্যিতে একটা সীমা আছে।
আমি দেখলাম আমার এই বালু টানায়, রড টানায়, সিমেন্ট টানায় না হইল পনেরো বিশ লাখ টাকা লাগতো, কারণ পাঁচ ছয় কোটি টাকার কাজের বালু টানায়, রড টানায়, ইট টানায়, মাটি টানায় অন্তত এই টাকা, কারণ এক গাড়ি বালু আনতে যা টানতে তা, ইঞ্জিনিয়ার বাড়ার এখানে আছে, এত টাকা লাগে টানার খরচ।
আমি দেখলাম আমার এই বালু টানায়, রড টানায়, সিমেন্ট টানায় না হইল পনেরো বিশ লাখ টাকা লাগতো, কারণ পাঁচ ছয় কোটি টাকার কাজে বালু টানায়, রড টানায়, ইট টানায়, মাটি টানায়, এই টাকা, কারণ এক গাড়ি বালু আনতে যা টানতে তা, ইঞ্জিনিয়ার বাড়ার এখানে আছে, এত টাকা লাগে টানার খরচ।
আমার ছেলেরা ইব্রাহিম, জাকির, খাইরুল, ওসমান গনি, কনকার দু একজন নাম, হ্যাঁ, এরপরে এখন বাবরসিখানে ঢুকছে আলী, মুজাম্মেল, সুমন।
আমার ছেলেরা ইব্রাহিম, জাকির, খাইরুল, ওসমান গনি, কনক আরো দু একজন নাম, হ্যাঁ, এরপরে এখন ঢুকছে আলী, মোজাম্মেল, এইভাবে নয়জনের ব্যাপারে আমি ঘোষণা দিছি যে তোমাদেরকে আমার প্রতিষ্ঠানের পক্ষ থেকে ফ্রি উমরা করাবো।
এইভাবে নয় জনের ব্যাপারে আমি ঘোষণা দিছি যে তোমাদেরকে আমার প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমি ফ্রি ওমরা করাবো। এক কত বড় দুষ্ট, কত বড় বাটপার, সে লেখছে ফেসবুকে যে এই এই যে ঘোষণা দিছে, এই ঘোষণাটা আপনারা জেনে দেখেন যে ঘোষণা দিছে ঠিক, কিন্তু যারা ওমরা করা শুরু করছে এরা নিজের টাকা দিয়ে এরা ওমরা করতেছে, অথচ রমজান মাসে ওমরার খরচ বেশি।
এক কত বড় দুষ্ট, কত বড় বাটপার, সে লেখছে ফেসবুকে যে এই এই যে ঘোষণা দিছে, এই ঘোষণাটা আপনারা জেনে দেখেন যে ঘোষণা দিছে ঠিক, কিন্তু যারা উমরা করা শুরু করছে এরা নিজের টাকা দিয়ে এরা উমরা করতেছে, অথচ রমজান মাসে উমরার খরচ বেশি।
আমি ওই বেশি খরচের সময় খায়রুলকে নিয়ে গেছি।
আমি ওই বেশি খরচের সময় খায়রুলকে নিয়ে গেছি।
খায়রুল, এ খায়রুল ডাকো দেখো সবাই দেহ
খায়রুল খায়রুল ডাকো, সবাই দেহ
বাড়ি গেছে, আচ্ছা বাড়ি গেলে তো গেছে।
বাড়ি গেছে, আচ্ছা বাড়ি গেলে তো পরে আমি ফ্রি উমরা করাইলাম।
ওরে আমি ফ্রি ওমরা করাইলাম। এর নেক্সট সিরিয়ালটা জাকিরের দিছে, এইবারে নিতে চাইছিলাম কিন্তু টাকা পয়সা ম্যানেজ হয় নাই।
এর নেক্সট সিরিয়ালটা এইবারে নিতে চাইছিলাম, টাকা পয়সা ম্যানেজ হয় নাই।
আমি নিজে ওমরা করাইলাম এবং বিনা পয়সায় করাবো আরো আটজনকে ইনশাআল্লাহ।
আমি নিজে উমরা করাইলাম এবং বিনা পয়সায় করাবো আরো আটজনকে ইনশাআল্লাহ।
অথচ সে লেখছে এগুলো ভুয়া কথা, ওই নিজের টাকা দিয়ে নিজে হজ করে।
অথচ সে লেখছে এগুলো ভুয়া কথা, ওই নিজের টাকা দিয়ে নিজে হজ করে।
নাউজুবিল্লাহ জোরে কর না।
সিসি ক্যামেরায় আল্লাহ এবং আল্লাহর রসুলের সিসি ক্যামেরায় কিন্তু তুমি ধরা পড়ে গেছো, খালি এখন প্রকাশ করাটা বাকি।
সিসি ক্যামেরায় আল্লাহ এবং আল্লাহ রসুলের সিসি ক্যামেরায় ধরা পড়ে গেছো, প্রকাশ করাটা বাকি।
এটা কিটা বাকি?
এটা বাকি, প্রকাশ করাটা বাকি, প্রকাশ আরো পরে হবে।
শুধু প্রকাশ করাটা বাকি, প্রকাশ আরো পরে হবে। তুমি কোন বড় লোকের ছাও, কোন ফকিন্নির ছাও, এটা আমরা অনেকটা তোমার কাছে চলে গেছে।
বড় লোকের ছাও, ফকিন্নির ছাও, এটা আমরা অনেকটা তোমার কাছে চলে গেছে।
তুমি সাবধান হও, আর না হয় ওই মোহাম্মদপুরের ওই হুজুরের মতো তুমিও ফেসবুকে লাইভ আমরা দিয়ে দিব, এই যে সেই চান্দু।
আর হয় মোহাম্মদপুরের ওই হুজুরের মতো তুমিও ফেসবুকে লাইভ আমরা দিয়ে দিব, এই যে সেই চান্দু।
এতে যদি কোটি টাকা লাগে আমি কোটি টাকা খরচ করবো ইনশাআল্লাহ।
এতে যদি কোটি টাকা লাগে আমি কোটি টাকা খরচ করবো ইনশাআল্লাহ।
তোমাকে আমি ফাইন্ড আউট করবো ইনশাআল্লাহ। আর তোমার মতো বাটপার এই পৃথিবীতে দেখানো দরকার আছে।
আর এই পৃথিবীতে দেখানো দরকার।
কিন্তু আমার আল্লাহ বলতেছেন ইন্নামান নাজওয়া, আঠাশ পারার দ্বিতীয় পৃষ্ঠায় আমার আল্লাহ বললেন ইন্নামান নাজওয়া মিনাশ শাইতানি লিয়াহজুনাল্লাযীনা আমানু। ইমানদারদের বিরুদ্ধে শয়তানের দলের কিছু মানুষ তারা পরামর্শ করে ইমানদারদেরকে কেমনে ক্ষতি করা যায়।
কিছু মানুষ তারা পরামর্শ করে ইমানদারদেরকে কেমনে ক্ষতি করা যায়।
আমার আল্লাহ বলতেছেন ওয়ালাইসা বিদাররিহিম শাইআন ইল্লা বিইযনিল্লাহ।
আমার আল্লাহ বলতেছেন ওয়ালাইসা বিদারিহিম শাইআন ইল্লা বিইযনিল্লাহ।
আমি আল্লাহ যদি না চাই, আমি আল্লাহ যদি না চাই কেউ কাউরে ক্ষতি করতে পারে না, বেইজ্জতি করতে পারে না।
আমি আল্লাহ যদি না চাই, আমি আল্লাহ যদি না চাই কেউ কাউরে ক্ষতি করতে পারে না, বেইজ্জতি করতে পারে না, তাইলে কোরআন মিথ্যা হয়ে যাবে।
তাইলে কোরআন মিথ্যা হয়ে যাবে। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র।
কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র।
আল্লাহ কইতেছে আর তুই করতেছ কি?
আল্লাহ কইতেছে আর তুই করতেছ কি?
কেমন দুষ্ট, এই ফালতু কথা লেখা আবার আমার মুরিদানদের কাছে ট্যাগ করে।
কেমন দুষ্ট, এই ফালতু কথা লেখা আবার আমার মুরিদানদের কাছে ট্যাগ করে।
ও আমাদের ভিতরের লোক।
ও আমাদের ভিতরের লোক, কোথার লোক?
কোথার লোক? আমাদের হয়তো দরবারের মুরিদ, নাহলে মাদ্রাসার শিক্ষক, হয়তো দরবারের আর না হয় মাদ্রাসা, মাদ্রাসার কোনো শিক্ষক হবে।
আমাদের হয়তো দরবারের মুরিদ, নাহলে মাদ্রাসার শিক্ষক, হয় মাদ্রাসার কোনো শিক্ষক হবে।
হান্ড্রেড পার্সেন্ট আমাদের ভিতরের লোক,
আমাদের ভিতরের লোক
হান্ড্রেড। কারণ
হান্ড্রেড। কারণ
এই কথা বাইরের মানুষ যার দূরের থেকে আসছেন, আমি যে ওমরা করেন এটা জানেন আপনারা?
এই কথা বাইরের মানুষ যার দূরের থেকে আসছে
জানেন না।
জানেন না।
হান্ড্রেড পার্সেন্ট ভিতরের লোক।
ভিতরের লোক একটা শান্তি লাগে,
একটা শান্তি লাগে কি জানেন? আলেম, অনেকগুলো আলেম বসে আছে, একটা শান্তি লাগে, নবীজির পিছনে নামাজ পড়তো, নবীজির সাথে যুদ্ধে গেছে, হাবিবের সামনে বৈশা থাকতো, এরপরও বাইরে মুনাফিকি করতো।
শান্তি লাগে নবীজির পিছনে নামাজ পড়তো, নবীজির সাথে যুদ্ধে গেছে, থাকতো, বাইরে মুনাফিকি।
আজও সেই মোনাফেক, আজও সেই মোনাফেক, হান্ড্রেড পার্সেন্ট আমাদের ভিতরের লোক, কোনো সন্দেহ নাই।
আজও সেই মুনাফিক, আজও সেই মুনাফিক হান্ড্রেড পার্সেন্ট আমাদের ভিতরের লোক, কোনো সন্দেহ নেই।
দেখবেন ধরা পড়লে আশ্চর্য হবেন, এই লোকের দ্বারা এই কাম।
দেখবেন ধরা পড়লে আশ্চর্য হবে,
যেদিন ধরা পড়বে, ধরা তো পড়ে যাবে, একবারে কাছাকাছি আমরা, খালি শুধু হ্যান্ডকাপটা লাগাইতে দেরি হবে, আর আর বেশি বাকি নাই।
যেদিন ধরা পড়বে ধরা পড়ে একবারে কাছাকাছি আমরা, হ্যান্ডকাপটা লাগাইতে দেরি হবে, আর আর বেশি বাকি নেই।
কারণ আপনি মনে করছেন আমরা ঘুমায় রয়েছি, না, আমরা ঘুমায়ও থাকি আবার চেতনও থাকি।
কারণ আমরা ঘুমায় রয়েছি না, আমরা ঘুমায়ও থাকি চেতনও থাকি, কথা কয় না বেটা।
কথা কয় না বেড়া। আপনি ইনশাআল্লাহ অতি শীঘ্রই এই বাটপার ধরা পড়বে।
বাটপার ধরা পড়বে।
এতে যদি এক কোটি টাকা লাগে ওরে ধরতে, কারণ এই লোক যখন ধরতে পারবো তখন লাইভে এসে দেখাবো যে আপনারাও সাবধান, আপনাদেরকে এইভাবে ধরবো ইনশাআল্লাহ।
কোটি টাকা লাগে কারণ এই লোক যখন ধরতে পারবো তখন লাইভে এসে দেখাবো যে আপনারাও সাবধান, আপনাদেরকে এইভাবে ধরবো।
কারণ আঠাইশ বছর আপনার মনে নাই আমার আমার বিরুদ্ধে লেখতে, আঠাইশ বছর পর এখন মসজিদ হইতাছে, মাত্র এখন মনে হইছে আপনার আমার কথা।
আঠাইশ বছর আপনার মনে নাই আমার আমার বিরুদ্ধে লেখা। আঠাইশ বছর পর এখন মসজিদ হইতেছে, এখন মনে হয়েছে এরপরে
এরপরে কি আপনি ও কাছে দেয় না, খালি আমার মুরিদ, আমার মুরিদরা যেন আমার প্রতি একটা অশ্রদ্ধা আসে।
আমার মুরিদরা আমার অশ্রদ্ধা আসে, পর্যন্ত আমার মুরিদরা আমার মুরিদ হয়ে আছে, আমার মুরিদরা আমারে চিনে, আমার ওই মুসল্লিরা আমারে চিনে।
এখন পর্যন্ত আমার মুরিদরা আমার মুরিদ হয়ে আছে, আমার মুরিদরা আমারে চিনে, আমার ওই মসজিদের মুসল্লিরা আমারে চিনে। আপনার লেখা, আপনি যে কে, আপনি যে হান্ড্রেড পার্সেন্ট একজন মুনাফেক, এইটা আমার মুরিদরা বুঝে।
আপনার লেখা এটা আমার মুরিদরা বুঝে।
ওই এখন পর্যন্ত একজন মুরিদ আহা বন্ধ হয় নাই, কিন্তু পাঠাইতেছে, সবার কাছে ট্যাগ করে, সবার কাছে ট্যাগ করে আমার মুরিদ যারা।
আহা বন্ধ হয় নাই, সবার কাছে ট্যাগ করে, সবার কাছে ট্যাগ করে। আমার আমাদের ভিতরে, সে যে আমাদের ভিতরে, এটার প্রমাণ হলো সবার নাম্বার সে কালেক্ট করছে।
সে যে আমাদের ভিতরে, সে যে আমাদের ভিতরে, এটার প্রমাণ হলো তোমাকে সবার নাম্বার সে কালেক্ট করছে। তা আমার ভিতরের লোক ছাড়া আমাকে তোমাকে নাম্বার পাইব কেমন?
তা আমার ভিতরে লোক ছাড়া আমার নাম্বার পাইব
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যেন
আল্লাহ রাব্বুল আলামিন যেন
এখন লাস্টে বলি, তাও তোমারে বাজানাই বললাম, আমার বাজানকে যেন আল্লাহ বুঝ দেয়।
এখন লাস্টে বলি, তোমার বাজানাই বললাম, বাজানকে যেন আল্লাহ বুঝ।
আমি কিন্তু আট মাস ধৈর্য ধরার পর, সাত মাস ধৈর্য ধরার পরে আজকে মুখ খুললাম।
আট মাস ধৈর্য ধরার সাত মাস ধৈর্য ধরার পরে আজকে মুখ খুললাম।
আমি ভাবছিলাম যে লোকটা ভুল করতেই ঠিক হইয়া যাইতেই, যেহেতু সে ঠিক হচ্ছে না, এই জন্য আজকে মুখ খুললাম।
আমি ভাবছিলাম যে লোকটা ভুল করতেই হইয়া যাইতেই, যেহেতু সে ঠিক হচ্ছে না, এই জন্য আজকে মুখ খুললাম।
তো আল্লাহর মেহেরবানি, আপনি রেডি থাকেন, যদি আপনি পৃথিবীতে বেঁচে থাকেন ইনশাল্লাহ আপনি ধরা পড়বেন, আর যদি মইরা যান তাহলে আর কোনো কথা নেই।
মেহেরবানি, আপনি রেডি থাকেন, যদি আপনি পৃথিবীতে বেঁচে থাকেন ইনশাআল্লাহ আপনি ধরা পড়বেন। আর যদি মরে যান তাহলে আর কোনো কথা নেই।
আপনি যদি পৃথিবীতে বেঁচে থাকেন, আমার যত কলা কৌশল আছে পৃথিবীর জমিনে আসামি ধরার জন্য, যত কলা কৌশল আছে ইনশাআল্লাহ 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 ততগুলি কলা কৌশল আমি করবো ইনশাআল্লাহ।
পৃথিবীতে বেঁচে থাকেন, আমার যত কলা কৌশল আছে পৃথিবীর জমিনে আসামি ধরার জন্য যত কলা কৌশল আছে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ততগুলি কলা কৌশল আমি করব।
কারণ আপনার মতো লোক চিহ্নিত করা দরকার।
আপনার মতো চিহ্নিত করা দরকার।
যারা সম্মানিত লোকের সম্মান নিয়ে ছিনিমিনি করবেন, আপনাদেরকে ছাড় দেওয়া গুনাও হতে পারে, আপনাদেরকে ছাড় দেওয়া গুনাও হতে পারে।
যারা সম্মানিত লোকের সম্মান নিয়ে ছিনিমিনি করবেন, আপনাদের ছাড় দেওয়া গুনাও হতে পারে,
এই জন্য আপনাকে লাস্ট জানিয়ে দিলাম, এটা মাথায় রাখবেন, অপরাধী কোনো না কোনো কুলু রেখে যায়, সেই কুলু আমরা পেয়ে গেছি।
এই জন্য লাস্ট জানিয়ে দিলাম, এটা মাথায় রাখবেন, অপরাধী রেখে যায়, সেই কুলু আমরা পেয়ে গেছি।
এটা জানেন আপনারা?
এটা জানেন, প্রশাসনের একটা ভাষা আছে, প্রশাসনের যত উপরস্থ কর্মকর্তা নিচ থেকে ওনাদের একটা ভাষা আছে, অপরাধী যিনি
প্রশাসনের একটা ভাষা আছে, প্রশাসনের যত উপরস্থ কর্মকর্তা নিচ থেকে ওনাদের একটা ভাষা আছে, অপরাধী যিনি একটা চুল পরিমাণ কুলু রাখলো সে রেখে যাবেন, ওই কুলু ধরে তাকে আমরা ধরবো।
রাখলো সে রেখে যাবে, ওই কুলু ধরে তাকে আমরা ধরবো।
একদিন আগে আর পরে তার ওই কুলু থাকে।
একদিন আগে আর পরে তার ওই কুলু থাকে, কুলু বোঝেন মানে একটা প্রমাণ সে রাইখা যায়, আর বড় ওই ছোট্ট প্রমাণ ধরে তাকে আমরা ফাইন্ড আউট করি।
কুলু বোঝেন মানে একটা প্রমাণ সে রাইখা যায়, সেটা ছোট্ট হোক আর বড় হোক, ওই ছোট্ট প্রমাণ ধরেই তাকে আমরা ফাইন্ড আউট করি। বুঝতে পেরেছেন? এই জন্য কথাগুলি দেখছেন, আমি আমি কিন্তু এই ব্যাপারে কান্দি না, নবীর কথাগুলি কান্দার চেষ্টা করি, কিন্তু এই ব্যাপারে আমার টেনশন নাই।
এই জন্য কথাগুলি এই ব্যাপারে কান্দি না, নবীর কথাগুলি কান্দার চেষ্টা করি, এই ব্যাপারে আমার টেনশন নেই।
আল্লাহ বলছেন লা খাউফ, ভয় না।